একসময় পৃথিবীর মুসলমানরা অর্ধেক পৃথিবী শাসন করত, কিন্তু সময়ের পরিক্রমায় বিশ্ব রাজনীতিতে দুর্বল হয়ে পড়ে মুসলমান শাসকরা। বর্তমানে মুসলমানদের অবস্থা খুবই ভয়াবহ। ফিলিস্তিন, কাশ্মির, সিরিয়া, ইয়েমেন সহ পৃথিবী জুড়ে মুসলমানদের রক্তপাত চলছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মুসলমানদের সেই ক্ষমতা থেকে কিভাবে মুসলমানরা ঝরে গেল, কিভাবে বর্তমানে একটি নির্যাতিত জাতিতে পরিণত হলো এবং এই অবস্থা থেকে কিভাবে সামনে আবার মুসলমানরা ঘুরে দাঁড়াতে পারে সেই ব্যাপারে আমরা জানব। তার আগে বলে নেই, যারা এই চ্যানেলটিতে প্রথম এসেছেন তাদের কাছে অনুরোধ করব এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এই ধরনের সুন্দর সুন্দর তথ্যবহুল ভিডিও দেখতে পারেন প্রতিনিয়ত। তাহলে চলুন শুরু করা যাক যে মুসলমানদের বীরত্বপূর্ণ ইতিহাস থেকে কালের পরিক্রমায় কিভাবে মুসলমানরা বর্তমান দুরবস্থায় পতিত হলো। বিশ্ব ইতিহাসে মুসলমানরা এমন এক জাতি ছিল যারা শুধু ধর্মীয় দিকেই নয়, শিক্ষা, চিকিৎসা, প্রযুক্তি, সভ্যতা, স্থাপত্য, আইন ও দর্শনের ক্ষেত্রেও নেতৃত্ব দিয়েছিল মুসলমানরা। সপ্তম থেকে 13 শতক পর্যন্ত মুসলিমরা ছিল পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জাতি। Al Khwarizmi, Ibn Sina, Ibn Rushd, Ibn Battuta, Omar Khayyam এরা শুধু মুসলিম নয়, বরং বিশ্ব সভ্যতার রত্ন। 711 সালে মুসলিমরা স্পেন জয় করে। 1000 বছর আগে ইউরোপ অন্ধকারে ডুবে থাকলেও মুসলিম বিশ্ব ছিল আলোয় উদ্ভাসিত। কিন্তু আজ সেই জাতি বিশ্বের সবচেয়ে বেশি দারিদ্র্য পীড়িত, নির্যাতিত এবং পরনির্ভরশীল জাতিতে পরিণত হয়েছে। মুসলমানদের পরাজয়ের অনেক কারণ রয়েছে, যেমন ঐক্যের অভাব ও ফেতনা রয়েছে মুসলিম সমাজে। খেলাফতের বিলুপ্তির পর মুসলিম উম্মাহ ছোট ছোট রাষ্ট্রে বিভক্ত হয়ে যায়। জাতীয়তাবাদ, বর্ণবাদ, গোত্রপ্রীতি ইসলামের ভ্রাতৃত্ববোধকে দুর্বল করে তোলে। শিয়া, সুন্নি, সালাফি, সুফি বিভক্তি পরাশক্তিরা সহজেই ব্যবহার করে মুসলিম বিশ্বের ভিতরে ভাঙন ধরাতে এটা খুবই কার্যকরী ভূমিকা রাখে। মুসলমান দেশগুলোতে নেতৃত্বহীনতা ও চরিত্রহীন রাজনীতির বহিঃপ্রকাশ লক্ষণীয়। মুসলিম দেশগুলোর বেশিরভাগ নেতাই ক্ষমতা রক্ষার জন্য পশ্চিমাদের দাসত্ব করছে। ফিলিস্তিনে ইসরায়েলের বর্বরতা, কাশ্মীরে ভারতের দখলদারিত্ব, এইসব ইস্যুতে মুসলিম দেশগুলোর নীরবতা প্রমাণ করে নেতৃত্বের দুর্বলতা। মুসলিম দেশগুলোতে শিক্ষা ও চিন্তার সংকট রয়েছে। মুসলিম বিশ্বের শিক্ষা এখনও মুখস্থ নির্ভর। সমালোচনামূলক চিন্তাকে বাধা দেওয়া হয় মুসলমান দেশগুলোতে। 1000 বছর আগে মুসলিমরা যেখানে বিজ্ঞান ও দর্শনের কেন্দ্রে ছিল, সেখানে মুসলমানদের বিশ্ববিদ্যালয়ে গবেষণা ও উদ্ভাবনে মুসলমানরা আজ অনেক পিছিয়ে। মুসলিম দেশগুলো অর্থনৈতিকভাবে পরনির্ভরশীল বর্তমানে। মুসলিম দেশগুলোর হাতে প্রচুর তেল, গ্যাস থাকলেও সেগুলোর নিয়ন্ত্রণ বহুজাতিক কর্পোরেশন ও পশ্চিমা দেশের হাতে। মজার ব্যাপার, সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া মুসলিম না হয়েও আজ উন্নত, কিন্তু অনেক মুসলিম দেশ দারিদ্র্যের চক্রে আটকে আছে। মুসলিম দেশগুলো বর্তমানে পরাশক্তি ষড়যন্ত্রের শিকার এবং তাদের নিয়ন্ত্রণে রয়েছে। ব্রিটিশ উপনিবেশ থেকে শুরু করে আধুনিক মার্কিন আগ্রাসন সবই মুসলিম অঞ্চলকে দুর্বল ও বিভক্ত করে রেখেছে। ইরাক, সিরিয়া, আফগানিস্তান ধ্বংস করে দেওয়া হয়েছে সন্ত্রাসের নামে।
অথচ প্রকৃত উদ্দেশ্য ছিল প্রাকৃতিক সম্পদ দখল ও রাজনৈতিক নিয়ন্ত্রণ। মুসলমান দেশগুলোতে সাংস্কৃতিক আগ্রাসন ও মূল্যবোধের ধস নেমেছে। পশ্চিমা সংস্কৃতির নামে মুসলিম তরুণরা আজ ইসলামী পরিচয় হারাচ্ছে। মিডিয়া, মিউজিক, ফ্যাশন এসব দিয়ে ধীরে ধীরে মুসলমানদের ইমান ও আত্মপরিচয় দুর্বল দুর্বল করে দেওয়া হচ্ছে। মুসলিম বিশ্বের বর্তমান অবস্থা খুবই শোচনীয়। মুসলিম সংখ্যাগরিষ্ঠ 57টি দেশ থাকা সত্ত্বেও বিশ্বে তাদের প্রভাব খুবই কম। জাতিসংঘ, ওআইসি, আরব লীগ এসব সংস্থা কার্যত নিষ্ক্রিয় হয়ে রয়েছে। ফিলিস্তিন, রোহিঙ্গা, কাশ্মির ইস্যুতে মুসলিম রাষ্ট্রগুলোর মিলিত উদ্যোগ নেই বললেই চলে। বিশ্ববিদ্যালয়, গবেষণা, প্রযুক্তি, গণমাধ্যম, সেনাবাহিনী, শিক্ষানীতি সব ক্ষেত্রে পিছিয়ে পড়ছে মুসলমানরা। মুসলমানদের এই অধপতন থেকে উত্তরণের পথ ও করণীয় রয়েছে অনেকগুলো। মুসলমানদেরকে ঐক্যবদ্ধ উম্মাহ গঠন করতে হবে। জাতীয়তা নয়, বরং ইসলামকে ভিত্তি করে সকল মুসলিম জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে। ওআইসি এর মতো সংগঠনকে কার্যকর করে ফিলিস্তিন, ইয়েমেন, সিরিয়া ইস্যুতে সম্মিলিত সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। শিক্ষা ও গবেষণার পুনর্জাগরণ ঘটাতে হবে মুসলিম দেশগুলোতে। আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তিকে ইসলামের সাথে সমন্বয় করে মুসলিম বিশ্বকে গবেষণার পথে ফেরাতে হবে। প্রযুক্তি, software, arms industry, health, space research এসব ক্ষেত্রে বিনিয়োগ ও উৎসাহ বাড়াতে হবে। মুসলমানদেরকে আর্থিক স্বনির্ভরতা অর্জন করতে হবে। নিজের সম্পদে নিজের নিয়ন্ত্রণ রাখতে হবে। মুসলিম দেশগুলো একত্রিত হয়ে একটি ইসলামিক গোল্ড ব্যাক কারেন্সি চালু করতে পারে, যা ডলারের বিকল্প হতে পারে। মুসলমানদের নৈতিক ও আধ্যাত্মিক নেতৃত্ব গঠন করতে হবে। রাজনীতিতে ন্যায়ের ভিত্তিতে নেতৃত্ব গড়ে তুলতে হবে। দুর্নীতি বিরোধী কঠোর অবস্থান, নেতৃত্ব স্বচ্ছতা ও ইসলামী মূল্যবোধ নিশ্চিত করতে হবে। মুসলমান দেশগুলোতে সাংস্কৃতিক জাগরণ ঘটাতে হবে। মিডিয়া, সাহিত্য, সিনেমা, ইউটিউব সব মাধ্যমে ইসলামের সৌন্দর্য, ইতিহাস ও মূল্যবোধ তুলে ধরতে হবে। মুসলমানদের নিজেদের ইতিহাস ও গৌরবের গল্প জানতে হবে, শিখতে হবে, ছড়াতে হবে। আমাদেরকে মনে রাখতে হবে যে মুসলমানরা পরাজিত হয়েছে কারণ তারা নিজেরা নিজেদের ভুলে গেছে। মুসলমানরা আবার জেগে উঠবে যদি তারা কোরআন ও সুন্নাহর আলোকে ও আত্মশক্তিতে বলিয়ান হয়। আজ আমরা সবাই মিলে চেষ্টা করি, নিজেকে ঠিক করি, আমাদের সমাজকে জাগিয়ে তুলি। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা রাদের 11 নম্বর আয়াতে বলেছেন, আল্লাহ ততক্ষণ পর্যন্ত কোনো জাতির অবস্থার পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের অবস্থান পরিবর্তন করে। মুসলমানরা যদি চায় তাহলে তারা পূর্বের অবস্থায় ফিরে যেতে পারে। প্রিয় দর্শক, আপনারাও কি মনে করেন যে মুসলমানরা যদি কোরআন ও সুন্নাহর আলোকে জীবন গঠন করে, যদি ইমানি শক্তি থাকে মুসলমানদের, যদি আধুনিক শিক্ষা সংস্কৃতিকে হৃদয়ে ধারণ করে আপকামিং জেনারেশনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়, তাহলে মুসলমানরা আবারও পুরানো শক্তি ফিরে পাবে, আবারও মাথা উঁচু করে দাঁড়াতে পারবে পৃথিবীর বুক? আপনাদের সুন্দর সুন্দর মতামত কমেন্ট বক্সে জানান এবং এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও দেখতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।